মরা। এক ব্যক্তি এরকম হিংসুক ছিল যে তার কোনো কিছু সহ্য হইতেছে না, তার এক প্রতিবেশী বড় হইতো। তো একদিন হিংসা করতে করতে হযরতে খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, বলতেছে যে খিজির আলাইহিস সালাম বলতেছে, আপনার কি মনের কোনো ইচ্ছা আছে? বলে, আমার একটা মনের ইচ্ছা আছে যে খিজিরের সাথে একটু সাক্ষাৎ করতে মন চায়। বলে, কেন? আমি সেই খিজির। বলেন, আপনার মনের কি আশা? আপনার একটা আশা পূর্ণ হয়েছে, আর একটা আশা কি? বলে, এমন একটা দোয়া করবেন, আমার প্রতিবেশীর যা একটা হবে আমার জন্য এটা দুইটা হয়। কি বলছে? যে আমার প্রতিবেশীর যেটা একটা হবে আমার জন্য ওইটা দুইটা হয়। তো বলছে, এটা না করাই ভালো। কয়, না হুজুর, আপনি দোয়া করেন, আমার জন্য তাই হয়। তো বলে, ঠিক আছে, আল্লাহ তোমার বান্দার মনের ইচ্ছা পূর্ণ করে। আল্লাহ দোয়া কবুল করছে। ওই ব্যক্তির একটা বাড়ি বানাইছে, আল্লাহ এই ব্যক্তির দুইটা বাড়ি বানাই দিছে, বাড়ি বানানোর ব্যবস্থা করে দিছে। ওই ব্যক্তির একটা গরু হয়েছে, এই ব্যক্তির আল্লাহ দুইটা গরুর ব্যবস্থা করে দিছে। তো ওই ব্যক্তি মনে মনে খুব খুশি, আরে খুব ভালো হয়েছে, খিজিরের দোয়া কবুল হয়েছে, আল্লাহ বুজুর্গ মানুষ, আল্লাহর ওলি মানুষ, দোয়া কবুল হয়েছে, আমার জন্য তো অনেক লাভ, আর একটা হয়েছে আমার দুইটা হয়। তো কিছুদিন পরে হিংসার পরিণাম যে খারাপ হয়, কিছুদিন পরে হঠাৎ করে ওই ব্যক্তির একটা চক্ষু অন্ধ হয়েছে। কথা বুঝতে পারছেন? ওই ব্যক্তি যখন এক চোখ অন্ধ হয়েছে, তাহলে কয়টা অন্ধ হবো? তার ওর যেটা একটা হবে আর দুইটা। কিছুদিন পরে ওর এক হাত অবশ হয়েছে, এখন এর কয় হাত অবশ হয়েছে? দুইটা। এখন তো সিগারেট সিঁড়ি বাজাইছে, আহারে কি অবস্থা। এখন মনে মনে আবার খুঁজতেছে খিজিরকে, তাড়াতাড়ি এসে দোয়া করেন, এই উল্টা করে, আমার অবস্থা তো খুব খারাপ। এর মধ্যে খিজির আলাইহিস সালাম আবার কিছুদিন পরে এসে সাক্ষাৎ করছে, জিজ্ঞাসা করছে, ভাই আপনার কি অবস্থা? কয়, হুজুর আমার অবস্থা খুব খারাপ, আমার জন্য দোয়া করেন, আমি আর এই দোয়া আর চাই না, এটা উল্টাই করেন। কয়, বাবা একবার যে দোয়া কবুল হয়েছে এটাকে ফিরানোর আর সুযোগ নাই, তবে তুমি যে হিংসা করেছো এই হিংসার পরিণতি তোমাকে ভোগ করতেই হবে। দেখা গেল কিছুদিন পরে ওই ব্যক্তির এক পা অবশ হয়েছে আর দুই পা অবশ হয়ে গেছে। তাহলে পরিণতি খারাপ হয়েছে না ভালো হয়েছে? এই জন্য হিংসা করা মহাপাপ। আমরা